তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা আজ দেখতে পাচ্ছ আমি পেঁয়াজের চারার জমিতে এসেছি পেঁয়াজের চারা দেখতে। চলো তোমাদেরকেও দেখায় চারার অবস্থা। তো বন্ধুরা, আজ অনেক সকাল সকাল চলে এলাম পেঁয়াজের চারা দেখতে। এই দেখো সূর্যটা উঠেছে, এখন ঠান্ডাও পড়ছে অনেকটা। কি করবো বলো, গরিব মানুষ বলে কথা ভাই। পেঁয়াজের চারার জমিতে এলাম, এই যে চারা দেখো, আর কিছুদিনের মধ্যে এগুলো লাগানো হবে। চারাগুলো দেখো তোমরা। এই ধারে এই দিকটা আগে চারা দিয়েছিলাম, এগুলো মারা গেছে। আর এগুলো মরেনি। এগুলো দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, পেঁয়াজ লাগাবো তো মুনিশ পাওয়া যাচ্ছে না, কি করবো বলো, সেই জন্য লেট হয়ে গেছে। চারা লাগানোর মতো হয়ে গেছে কিন্তু মুনিশ পাওয়া যাচ্ছে না। এই দেখো পাশের জমিতে এগুলো মরিচ লাগিয়েছে, ওখানে কপি, ওগুলো পেঁয়াজ প্রায় অনেকেরই লাগানো হয়ে গেছে। আর ওই যে আগে কিছু লোক ওখানে লাগাচ্ছে পেঁয়াজ। এই যে দেখো বন্ধুরা, এখানে সব পেঁয়াজ লাগাচ্ছে ওরা। সকালবেলায় ভিউটা অনেক সুন্দর লাগে জাস্ট, সেই জন্য ভিডিওটা বানালাম আর কি। সূর্যটা কিন্তু অসম লাগছে। এখানে চারাগুলো দেখো বন্ধুরা কতটা ঘন, এই যে এতটা ঘন চারা। এরকম ঘন চারা হলে মোটামুটি কাঠা প্রতি কতটা ভুঁই লাগানো হতে পারে তোমরা বলবে কমেন্টে অবশ্যই।
আর এই চারাগুলো বিক্রি আছে শুদ্ধ। আমার লাগানো পরে বাকিটা সবই বেচে দেবো। এখানে 15 কাঠা জমি চারা দেওয়া আছে। এই যে এখান থেকে ওই অবধি যতটা দেখতে পাচ্ছ সবটা বিক্রি আছে। অনেক ভিউ দিচ্ছে। সূর্যের আলোটা গায়ে এসে লাগছে, অনেক ভালো লাগছে। ঠান্ডা এখন কম পড়ছে মনে হচ্ছে, নইলে একদম সকালে তো অনেক ঠান্ডা পড়ে, আসাই যায় না। এক একটা ভাটিতে কতটুকু করে জমি লাগানো হতে পারে তোমাদের আইডিয়া কমেন্টে বলবে। টোটালে 11টা ভাটি আছে। তো বন্ধুরা, আমাদের এই মাঠটা সর্ষের চাষ হয় না বললেই চলে, খুব কম। এখানে শুধু পেঁয়াজ লাগায় সবাই। দেখতে পাচ্ছ মাঠে সরষা ফরসা কোনো জায়গায় দেখা যাচ্ছে না, অনলি পেঁয়াজ। চলো আমাদের পাশের জমির চারাটা দেখি এটা কেমন হয়েছে। এই চারাটাও আছে, মোটামুটি ভালোই আছে চারাটা।
আর বন্ধুরা, এগুলো হচ্ছে পেঁয়াজের কলি, এগুলো আবার সামনেবার বিছন রাখা হবে, সেই জন্য এগুলো লাগিয়েছে। পেঁয়াজের কলিতে কেন তো ব্যাপক পরিমাণে সার দিতে হয় এতে। এই কলিগুলো থেকে বিছন হবে, দিয়ে সামনেবার আবার চারানো হবে এগুলো। পেঁয়াজের বেছন মূলত এইভাবেই তৈরি করা হয়। দেখো এখানে চারিধারে অ্যাক্টিভ বাই অ্যাক্টিভ করে লাগাতে হয় এগুলো। কলিগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে। আমাদের বাড়ির কাছেই মাঠ, ওই যে ওগুলো সব বাড়ি দেখা যাচ্ছে। এই যে এগুলো সব বাড়ি।